ভারতের বিএসএফ এর পক্ষ প্রত্যক্ষ মদতেই কিন্তু তারা বাংলাদেশ বাংলাদেশ সীমান্তে ঢুকে গেছে এবং বাংলাদেশের বাংলাদেশ দখল করে নেওয়ার চেষ্টা করছে এই মুহূর্তে তারা বাংলাদেশ সীমান্তে চলে এসে তারা পাথর নিক্ষেপ করছে এবং বিপুল বোমা মজুদ করে রেখে তারা বোমা চালাচ্ছে আমরা দেখতে পেয়েছি কয়েকজন বিজেপি সদস্যও কিন্তু এখানে আহত হয়েছেন আমরা একটু আগে দেখেছি যে বিএসএফ এর তারা এখানে হাত বোমা চার্জ করেছে এবং বেশ কয়েকটি হাত বোমা চাষ করেছে বিএসএফ এর পাশে দাঁড়িয়েই তারা ইট চালাচ্ছে কিন্তু তারা কোনো প্রকারেও কিন্তু কর্ণপাত করছে না এবং নিষেধ করছে না তারা আসলে তাদের দেশের নাগরিকদেরকে সুরসুরি দিচ্ছে এক কথায় পাঠ বাংলাদেশের সাথে পায়ে পা পা দিয়ে ঝগড়া করার জন্য এখন এই মুহূর্তে যারা ওই জায়গাতে যারা ভারতের রয়েছে তারা বাংলাদেশের সীমান্তে রয়েছে এবং এই যে দেখেন তারা কিভাবে ইট চালাচ্ছে বাংলাদেশের ভিতরে ঢুকে এখানকার পরিস্থিতি খুবই ভয়াবহ এই যে দেখুন আরো একটি বোমা রাখাতে বাংলাদেশকে তারা বিক্ষত করে দিচ্ছে আসলে বাংলাদেশকে তারা দখল করে নিতে চাই কিন্তু এখানে বিজেপি বিজেপি যেভাবে ভারতের নাগরিককে থেকে ভাবে সাই দিচ্ছে কিন্তু বিজেপি আসলে বাংলাদেশের নাগরিককে বাধা দিচ্ছে এই যে দেখুন বাংলাদেশের অভ্যন্তরে তারা বলো ফুটাচ্ছে মোহন মোহন বাবা ফুটাচ্ছে কাজটো তো বাংলাদেশের বিজেপি এখানে সীমান্তে এত বাবা কি করছে তারা বাংলাদেশের অভ্যন্তরে আসার পরেও বিএস বিলগুলি কিন্তু ছাড়ছে না কিন্তু তারা তাদের নাগরিকদেরকে দিয়ে মুহুর মুহুর বহ ফুটাচ্ছে এখানে একটা যুদ্ধগত অবস্থায় পরিণত হয়েছে বাংলাদেশের মানুষ বসে উঠেছে এই দেখুন কি পরিমাণের বহ ফুটাচ্ছে তারা সীমান্তে একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা চলছে ভারত বাংলাদেশকে দখল করে নিতে চাই এটি তার প্রমাণ এই এই মুহূর্তে বাংলাদেশের অভ্যন্তরে তারা টিআর গ্যাস চালিয়েছে এই যে তার ধোয়া এবং তার প্রমাণ কি করছে বিজেপি এই জায়গাটা একটা যুদ্ধ ঘরত অবস্থায় জায়গা করেছে বাংলাদেশকে তারা দখল করে নিতে চায় সীমান্তের যে নাগরিকরা রয়েছে তারা আসলে এখানে একটা আতঙ্কের মধ্যে রয়েছে ভারতের বিএসএফের পক্ষাত মততেই কিন্তু তারা সীমান্তে এভাবে বোমাবাজি করছে এবং বাংলাদেশকে চোখ রাঙানি দেখাচ্ছে যে বাংলাদেশ তারা যে কোনো মুহূর্তে দখল করে নিতে চাই। কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষ তাদের পাশে আছে বিজেপির পাশে আছে এবং বাংলাদেশকে ভারতের কখনোই বিজেপি কার্যত মানুষকে শুধু থামাচ্ছেই আর বিএসএফ ভারতে মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশে টিআর নিক্ষেপ করছে আসলে এটা আসলে কেন চুপচাপ আছে সেটাই বুঝতে পারছি না খুবই শোচনীয় অবস্থা এই জায়গাটাই কার্যরত যুদ্ধ যুদ্ধ অবস্থা চলছে দুই দেশের মধ্যে একটু পরপরই কিন্তু ভারতের ভারতের নাগরিকরা বাংলাদেশে ঢুকে বোমা ফাটাচ্ছে এবং বাংলাদেশের নাগরিকরা কার্যত তাদের দেখা ছাড়া আর কিছুই করার নাই এমন অবস্থা তৈরি হয়েছে এই মুহূর্তে রয়েছি চাপাইনবাদগঞ্জের চোকা সীমান্তে চোখা সীমান্তের সর্বশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি খুবই উত্তেজনাপূর্ণ একটা অবস্থা সৃষ্টি হয়েছে এখানে ভারতীয় নাগরিকরা একটু পরপরই ইটপাটকেল ছুটছে আর বাংলাদেশ এই সব অবস্থান নিচ্ছে এবং তারা বোমাও ফাটাচ্ছে আসলে মূলত এই জায়গাতে গত কয়েকদিন ধরেই কিন্তু যে উত্তেজনা তৈরি হয়েছিল তারই অংশ হিসাবে আজকেও সকাল থেকে সীমান্তে আবার উত্তেজনা তৈরি হয় সেই উত্তেজনার পরেই কিন্তু ভারতের নাগরিকরা বাংলাদেশের অভ্যন্তরে এসে বোমা ফাটাচ্ছে ইটপাটকেল নিক্ষেপ করছে এবং বাংলাদেশকে দখল করে নেওয়ার হুমকি দেখাচ্ছে কিন্তু এখানে স্থানীয়দের প্রত্যক্ষ সহযোগিতাই তারা বারবার ব্যর্থ হচ্ছেন এবং সীমান্তে এই মুহূর্তে হাজার হাজার মানুষ এই অঞ্চলের হাজার হাজার মানুষ ঢাল হিসেবে দাঁড়িয়েছে ভারতের বিজেপির সাথেই সীমান্তে মানুষ কিন্তু বাংলাদেশকে পাহারা দিচ্ছে যে বাংলাদেশ ভারতকে ভারত দখল করে নিতে চাচ্ছে সে বাংলাদেশকেই কিন্তু তারা পাহারা দিচ্ছে তারা বারবারই সুশুরি দিচ্ছে যে বাংলাদেশ তাদের সাথে ঝগড়া করবে কিন্তু বাংলাদেশের মানুষ অত্যন্ত ভদ্রভাবে এবং খুব সাহসিকতার সাথে তাদেরকে মোকাবেলা করছে সীমান্তে অবস্থান করে এই মুহূর্তে রয়েছে আমি চাপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চোকা সীমান্তে কয়েকদিন আগেই কিন্তু এখানে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে একটা উত্তেজনা তৈরি হয় তখনও কিন্তু এই অঞ্চলে সাধারণ মানুষ এখানে বিজিবির সাথে ঢাল হিসেবে দাঁড়িয়েছিল ভারতের বিপক্ষে আজকেও তারা আসলে কোন সাহসে বাংলাদেশের অভ্যন্তরে এসে যে ককটেলবাজি বোমাবাজি করে আসলে সেটি কিন্তু একটি আন্তর্জাতিক সীমানা রেখার যে আইন রয়েছে সেটি পরিপন্থী এবং কার্যত বিএসএফ এর প্রত্যক্ষ মতদেই কিন্তু এটি করছে তারা সীমান্তের দুই পাশেই একটা উত্তেজনাকর পর্বত পরিস্থিতি তৈরি হয়েছে সীমান্তে বিজিবির সাথে সাধারণ মানুষ কিন্তু ঢাল হিসেবে দাঁড়িয়েছে এ এই সীমান্তের এই জায়গাটি যেন কোনো মতেই বিএসএফ দখল করে নিতে না পারে এবং সীমান্তে বাংলাদেশ সীমান্তে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে আসলে হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ এই অত্র অঞ্চলের যত যুবক বৃদ্ধ যারা ছিল সবাই কিন্তু এই সীমান্তে এসে জড়ো হয়েছে ভারত